ফুল চাষে সাফল্যের স্বপ্ন দেখছেন শিক্ষার্থী মানিক। একসময় বিভিন্ন জায়গা থেকে ফুল কিনে এনে সিরাজগঞ্জের রায়গঞ্জে বিক্রি করতেন মেহেদী হাসান মানিক। সেই ফুল তিন থেকে চার দিনের বেশি সময় ধরে তরতাজা রাখা সম্ভব হতো না। ফলে বেশি ফুল সংগ্রহ করে লোকসানে পড়তে হতো তাকে। বর্তমানে পড়াশোনার পাশাপাশি অন্যের জমিতে স্বল্প পরিসরে গাঁদা ও গোলাপ ফুলের চাষ শুরু করেছেন তিনি। বর্তমানে নিজের উৎপাদিত ফুল পাঠাচ্ছেন ঢাকা, সিরাজগঞ্জ ও গাইবান্ধা সহ দেশের বিভিন্ন স্থানে। রায়গঞ্জে বাণিজ্যিকভাবে প্রথম ফুল চাষ করেই সফলতার স্বপ্ন দেখছেন তরুণ এই উদ্যোক্তা। শুরুতে স্বল্প পরিসরে ফুল চাষ করে সফলতা অর্জনের স্বপ্ন দেখছেন তিনি। পনেরো শতাংশ জমি বাৎসরিক লিজ নিয়ে লাল লিঙ্কন জাতের গোলাপ ও চাপা গাঁদা ফুল চাষ করেন এই তরুণ উদ্যোক্তা। তার বাগানে প্রতিদিন ফুলপ্রেমী দর্শনার্থীরা ভিড় জমাচ্ছেন। ফুলের নয়নাভিরাম সৌন্দর্যে মন জুড়ায় তাদের।
আমি ব্রহ্মগাছা থেকে আসছি। শুনেছি এখানে নাকি অনেক ভালো গাঁদা ফুল এবং গোলাপ ফুলের চাষ করা হয়। তো এখানে এসে দেখলাম মাশাআল্লাহ সব কিছু অনেক ভালো চাষ করছে, অনেক ভালো লাগলো। তো আমি নিয়ত করছি যে এখান থেকে চারা নিয়ে গিয়ে আমি আমার বাড়িতে আমার জমিতে চাষ করব।
না, আমাকে খুব ভালো লাগতেছে। আমি বন্ধু আমাকে ফোন দিয়ে বলতেছে, বন্ধু আমি এরকম এরকম বাগান বাগান করতেছি, ফুলের বাগান করতেছি। তো আমি এখন এখানে এসে দেখতেছি যে গোলাপ ফুল খুব ভালো লাগতেছে, এ পাশে গাঁদা ফুল খুব ভালো লাগতেছে। আমি তো কখনো তো এইভাবে বাগান দেখিনি, আমার জীবনে ফার্স্ট আমার বন্ধু বাগান করছে বিধায় আমি বগুড়া থেকে এখানে বাগানটা দেখতে যাচ্ছি। আল্লাহর রহমতে এখন মনে করেন যেটা আছে এটাই থাকবে। আর বন্ধু যেহেতু বাগান করছে, ইনশাল্লাহ আমি জানি আরও সামনের দিকে উনি জানি এগিয়ে যেতে পারে।
পড়াশোনার পাশাপাশি একটি ফুলের দোকান দেয় মানিক। শহর থেকে ফুল কিনে এনে বিক্রি করতে হয় তাকে, কিন্তু সেই ফুল বেশি দিন টিকে না থাকায় বিকল্প হিসাবে পনেরো শতাংশ জমিতে চাষ শুরু করেন সে। তিনি বলেন, আগে অন্যের কাছে ফুল কিনতে যেতে হতো তাকে, আর এখন অন্যরা তার কাছে ফুল কিনতে আসছে। গাইবান্ধা ও পাবনা থেকে পাইকাররা এসে বাগান থেকেই ফুল কিনে নিয়ে যায়। তবে অন্য ফসলের তুলনায় ফুল চাষে উৎপাদন খরচ একটু বেশি হলেও লাভও অনেক বেশি হয়।
তা আমি দীর্ঘদিন মনে করেন যে আপনার হলো গা ফুলের বিজনেস করি। আমি চার পাঁচ বছর হলো গা ফুলের ব্যবসা করি, আমার নিজস্ব দোকান আছে। সো এটার মাধ্যমে আমার ফুলগুলো সংরক্ষণ করতে একটু সমস্যা হয়ে যায়। যেমন ধরেন যে দুই দিন তিন দিন থাকে না, ঢাকা থেকে ফুলগুলো আসতে গাড়িতে নষ্ট হয়ে যায়। তো এগুলো অ্যাভারেজে কিছু ভাবার পরে ভাবলাম যে আমি যদি কোনো একটা বাগান করতে পারি, তাহলে গাঁদা আর গোলাপের যেহেতু চাহিদাটা বেশি, তো আমি যদি এটা যদি গাঁদা আর গোলাপের চাষটা করতে পারি, আমাদের এই মাটিতে যদি হয়, যেহেতু রায়গঞ্জ থানার ভিতরে কোথাও নাই বা আমাদের জেলার ভিতরে খুবই কম, তো আমি এই হিসাবে আমি যশোর থেকে যে আমার মালগুলো আসতো ওখানে গেছিলাম, যাওয়ার পর ওদের সাথে কথাবার্তা বললাম, বলার পরে ওনাদের বললাম যে তাহলে আমাকে সহযোগিতা করা লাগবে। আমার যে মহাজন ছিল তিন চার বছর তার সাথে আমার ভালো একটা বন্ডিং ছিল। পরে বললাম যে আমাকে চারা দিতে হবে। তো আমি যে মনে করেন দেন আমাকে এই গাঁদা গোলাপের চারাগুলো আমি নিয়ে আসি স্বল্প পরিসরে। আমি বারোশো গাদার তিন হাজার গাদার চারা লাগাইছি আর বারোশো মনে করেন যে আপনার গোলাপের চারা লাগাইছি। তো এটা থেকে আমি স্বল্প পরিসরে শুরু করলাম যে দেখি এখন কী অবস্থা। তো আলহামদুলিল্লাহ আমি যেটা দেখতেছি যে আলহামদুলিল্লাহ অনেক ভালো ফলন আছে এভাবেই। আর আমার যে কোনো সমস্যা হলে আমি তাদেরকে ফোন দিই যে ভাই এই সমস্যা এরকম, তারা আমাকে বলে দেয় কখন কোন জিনিসটা দিতে হবে, এটা থেকে নিই। বিক্রির প্রসেস আমার এখান থেকে মনে করেন যে মোটামুটি আমার দোকান কাভার হয়ে এ বর্তমান যে ফুলটা আসতেছে, চার মাস পরে যে ফুলটা আসতেছে, আমি চার মাস কষ্ট করছি, চার মাস পরে যে ফুলটা আসতেছে আলহামদুলিল্লাহ আমার দোকান কাভার হয়ে আমি বিভিন্ন জেলায় আমি মাল দিচ্ছি। যেমন পাবনাতে আমি মাল দিই, আবার গাইবান্ধাতে আমি মাল দিই, ওরা এসে ফুল দেখে গেছে, আমাকে অ্যাডভান্স আগে অগ্রিম অ্যাডভান্স করে যায় যে এত তারিখের জন্য ফুল আমাদের লাগবে। পরবর্তী চিন্তাধারা মনে করেন যে আমার চিন্তাধারা আছে যে আমার যেহেতু আমার এই যে বাগান এটা সাকসেস, এখন ওইটা মোটামুটি আল্লাহ যতটুকু দিয়েছে সাকসেস। এখন আমার পরবর্তী চিন্তাধারা আমি বিগ অ্যামাউন্টে কিছু করতে চাই। যেমন ধরেন যে আমার জমি অলরেডি দুটো নেওয়া হয়েছে, তো আমি ওই একটা এক জায়গায় গাঁদা গাড়বো আর এটা পুরাটুকু মনে করেন যে আপনার গোলাপের বাগান করে ফেলামু। তো আমার চিন্তাধারা যে মনে করেন যে আমি ফুলের উপরেই কিছু একটা করবো যে আরও যেন বাগান আমি বৃদ্ধি করতে পারি।
সরকার থেকে ফুল চাষিদের প্রশিক্ষণ, কৃষি উপকরণ এবং সহায়তা প্রদান করা হলে ফুলের আবাদ বাণিজ্যিকভাবে বৃদ্ধিসহ এর বাজার আরও সম্প্রসারিত হবে বলে মনে করেন মানিক। কৃষি নির্ভর এই অঞ্চলে বাণিজ্যিকভাবে ফুল চাষ হচ্ছে। ফুল চাষ করে ঘুরছে অনেক কৃষকের ভাগ্যের চাকা। সংশ্লিষ্ট বিভাগের সহযোগিতা অব্যাহত থাকলে এবং এ ফুলের দাম বেশি পেলে এই অঞ্চলের ফুলের চাষের পরিধি আরও বেড়ে যাবে, এমনটাই মন্তব্য করছেন কৃষিবিদরা। সেই সাথে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হবে দেশ।